আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, আমরা আজকে চলে আসলাম কাওলা। কাওলাতে এক আত্মীয়ের বাড়িতে বেড়াতে আসলাম। সেখানে এসেই আমরা দেখলাম তার ছাদে সুন্দর একটি ছাদ বাগান রয়েছে। আসুন আমরা আপনাদেরকে দেখে কি কি গাছ রয়েছে তার ছাদ বাগানে। এটি হচ্ছে জাম্বুরা গাছ, খুব সুন্দর চাইনিজ জাম্বুরা বলে এটাকে। এটা জাম্বুরা গাছ। এখানে রয়েছে লেবু গাছ, অনেক সুন্দর সুন্দর লেবু ধরেছে। দেখেন কি সুন্দর লেবু ধরেছে লেবু গাছে। এটি হচ্ছে আম গাছ, মাশাআল্লাহ আম একেবারে পেকে আছে। দেখেন সুন্দর আম গাছ, বানানা আম বলে এটাকে। সুন্দর আম, খুব সুন্দর রুচিসম্মত একটি বাগান। এটি হচ্ছে পেয়ারা বাগান। এটি হচ্ছে পেয়ারা, পেয়ারা গাছ, সুন্দর সুন্দর পেয়ারা গাছ আছে এখানে। এখানে আছে জলপাই গাছ, ছাদের উপর দেখেন সুন্দর জলপাই গাছ, জলপাই ধরতেছে সুন্দর সুন্দর। এই যে জলপাই ধরে আছে দেখেন। এটি হচ্ছে আমড়া গাছ, খুব সুন্দর একটি আমড়া গাছ। দেখেন সুন্দর সুন্দর আমড়া ধরে আছে এই গাছে। দেখেই বোঝা যাচ্ছে যে এই গাছগুলোর খুব যত্ন হয় এখানে। এখানে এটি কি গাছ আসলে বলতে পারতেছি না, ফল দেখলে হয়তো বা বলতে পারতাম। এখানে রয়েছে হোরবরই, এটিকে বলে হোরবরই। এই যে হোরবরই গাছে ছাদে হোরবরই এসেছে, সুন্দর। এখানে আরো আছে আতা ফল গাছ, এটা হচ্ছে আতা ফল। দেখেন কি সুন্দর আতা ফল ফুটেছে মাশাআল্লাহ। এখানে আছে পেয়ারা গাছ, লাল রঙের পেয়ারা। দেখেন লাল রঙের পেয়ারা, লাল রঙের পেয়ারা আসছে এই ছাদে, ছাদ বাগানে। এগুলো হচ্ছে পেয়ারা গাছ, খুব সুন্দর সুন্দর পেয়ারা, দেশি পেয়ারা একেবারে খেতে অনেক মজাদার হবে এই দেশি পেয়ারাগুলো। তারপরে এখানে রয়েছে সফেদা গাছ। এই দেখেন সফেদা, সুন্দর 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 সফেদা আসছে গাছে। অনেক সুন্দর একটি বাগান ছাদের মধ্যে, বোঝাই যায় খুব রুচিসম্মত মানুষ এবং খুব সুন্দর এই দেখেন। তারপরে এখানে আছে ছাদের উপর খেজুরের গাছ। আশা করি ভবিষ্যতে আসলে এখান থেকে আমরা খেজুর খেতে পারবো। তারপরে এখানে আছে আরো দেখি এখানে, হ্যাঁ, এই ডালিম গাছ। দেখেন সুন্দর সুন্দর ডালিম আসছে। অনেক ছোট্ট একটি গাছ, ছোট্ট একটি গাছ, অনেকগুলো ডালিম আসছে মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে গাছগুলো। এটি হচ্ছে করমজা গাছ, এটিকে করমজা বলা হয়। এটি কিন্তু খেতে খুব সুস্বাদু একটি ফল, করমজা ফল। এরপরে আরও আছে এখানে বড়ই গাছ, দেখেন খুব সুন্দর বড়ই গাছ, ছোট্ট একটি গাছ, বড়ই গাছ। আশা করি এখানেও ভালো ফলন পাওয়া যাবে। অর্থাৎ ছাদের মধ্যে যে রুচি থাকলে সুন্দরভাবে ছাদ বাগান করা যায়, এটি তার প্রমাণ। তো যারা আমাদের এই ভিডিওটি দেখেছেন অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।